শেষের শুরু আগামীকাল থেকে। প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হচ্ছে দুই দল। বাংলাদেশকে বেশ সমীহ করছে স্বাগতিক শ্রীলঙ্কা, তবে দলে চার পরিবর্তনের শক্তি বাড়ার হুঙ্কার স্বাগতিক অধিনায়ক উপুল থারাঙ্গার। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে এই ম্যাচটি। ফ্লাড লাইটের আলোয় ম্যাচকে সামনে রেখে শেষ বিকেলে অনুশীলন করেছে শ্রীলঙ্কা, আর কিছুক্ষণের মধ্যে অনুশীলনে নামবে বাংলাদেশ। কলম্বোর আকাশে মেঘ এই চিন্তা বাড়িয়ে দিয়েছে দুই দলেরই। লঙ্কান অধিনায়ক উপুল থারাঙ্গা আত্মবিশ্বাসী বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়ের ব্যাপারে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ দুই অ্যাওয়ে সিরিজ সাফল্য তাদের প্রেরণা দিচ্ছে। পাশাপাশি লাসিথ মালিঙ্গার শক্তিকে বড় করে দেখছেন স্বাগতিক অধিনায়ক। দুই দলের আগের পাঁচ দেখায় মাত্র একবার জিতেছে বাংলাদেশ, সেটা গত বছরের এশিয়া কাপে।
We have done well last two series, especially South Australia, Australia.
টি টোয়েন্টিতে আমাদের দল ভালো ফর্মে আছে। Australia ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আমরা জিতেছি, শক্তিও বেড়েছে অনেক। তবে match ডেতে যে দল ভালো খেলবে তারাই জিতবে।
They were like top team in the at the moment in the T twenty format.